10 পিস 2500 টাকা ভাই, সারা বাংলাদেশে 20 টাকা ডেলিভারি চার্জ ভাই।
কি
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই, সারা হাবিবি ভাইজান।
ভাই, কি সান্ডা নাকি ভাই?
জি ভাইজান, সান্ডা কালেকশন ভাইজান, BMW 3 পিস ভাইজান, BMW জি ভাইজান।
ওরে ভাই, BMW 3 পিস দেখেন, মাশাআল্লাহ।
ভাই মোটা থেকে চিকুন, লম্বা থেকে খাটো সবাই পড়তে পারবে ভাইজান।
সবাই
ভাই এটা হচ্ছে পাকিস্তানের ডিজিটাল প্রিন্ট পাকি ভাইজান।
পাকিস্তানি, ওয়াও।
জামাটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুই ফালানোর জায়গা নেবে সবাই, গরমের জন্য গরমের আরাম ভাই, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে।
তার মানে যারা ওয়াও সুতি হবে
এই থ্রি পিস রেকর্ড করে ইতিহাসে প্রথম আমরা দিচ্ছি ভাই 10 পিস 6500 টাকা।
কি বল, এটাও জমজম না ভাই?
দেখে দেখে ইনশাল্লাহ নিয়ে যাবে ভাইজান। জমজম যারা জর্জেট কালেকশন ভাইজান নিতে চাচ্ছেন, যে দেখবে ইনশাল্লাহ সব আপুরা ক্রাশ খাবে ইনশাল্লাহ।
ওয়াও, ঈদ কালেকশন তাই তো ভাই? পুরা দেখেন ক্রাশ, মাশাআল্লাহ দেখেন।
ওনাটা খুব।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। দেখেন চলে আসলাম কিন্তু আপনাদের শোরুমে। এগুলো কি ভাই সব?
ভাই সবগুলো হচ্ছে গিয়ে সুতি থ্রি পিস, মান্না থ্রি পিস ভাই। ভাই কোরবানি ঈদকে কেন্দ্র করে ভাই সুতি নতুন নতুন ডিজাইনের থ্রি পিস আসছে ভাই।
তার মানে সব তারপর নতুন নতুন ডিজাইনের থ্রি পিস কিন্তু আরাম থ্রি পিস চলে আসছে তাই তো ভাই?
জি ভাইজান, জি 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 আলহামদুলিল্লাহ ভাই, জি চলে আসছে ভাই।
তো আরাম থ্রি পিসের ঠিকানাটা কোথায় ভাই?
ভাই আরহাম থ্রি পিসের ঠিকানা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 28 নম্বর দোকান, আরহাম থ্রি পিস। আমি আবারও বলছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, নিউ মার্কেট গাউসিয়া না কিন্তু ভুলতা গাউসিয়া।
তার মানে যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
জি ভাইজান, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে দিব ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করবো মাত্র 20 টাকা চার্জে, মাত্র 20 টাকা চার্জে ভাই, মাত্র 20 টাকা চার্জ ভাই সারা বাংলাদেশে ভাই।
কি বলেন ভাই, মাত্র 20 টাকা ডেলিভারি ভাই। তো ভাই যেহেতু ভাই ঈদ সামনে, অফার দিচ্ছেন কি আজকে সেটা বলেন।
জি ভাইজান, ভাই কোরবানির ঈদে ভাই গরমের মধ্যে ভাই কলিজা ঠান্ডা করা অফার ভাই।
কি বলেন ভাই,
ভাই ব্যবসা করে ভাই গরু কিনবেন ভাই, ব্যবসা করে ভাই থ্রি পিসের ব্যবসা করে ভাই গরু কিনবেন ভাই।
ব্যবসা করে করে কিনবো ভাই? ভাই কি অফার দিচ্ছেন ভাই?
জি ভাই 10 পিস সুতি জয়পুরি থ্রি পিস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা 10 পিস সুতি জয়পুরি থ্রি পিস, 100% ভাই।
মাত্র 2500 টাকা ভাই। ভাই সত্যি ভাই সত্যি? তার মানে সর্বনিম্ন কত পিস নিতে পারবে,
ভাই সর্বনিম্ন 10 পিস মাল নিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করবো ভাই।
অর্ডার করতে পারবে তাই তো ভাই?
জি ভাই ইনশাআল্লাহ ভাইজান।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে,
জি ভাইজান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করে যাবে তাই তো ভাই?
জি ভাইজান, আমরা জামাগুলো দেখাই দিচ্ছি ভাই। 10 পিস থ্রি পিস মাত্র ভাই 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই, একদম ফ্রি সাইজ ভাইজান।
মাত্র 2500 টাকা। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন ভাই, একদম সুতি না ভাই?
ওড়নাগুলো হবে 5 হাত সুনতি ওড়না ভাই, একদম সুতি ভাই, পুরা 5 হাত সুনতি ওড়না হবে ভাইজান।
ওড়নাগুলি দেখেন, দেখলো রং থাকবে ভাই
ভাই ডিজাইন আছে ভাই, হ্যাঁ একদম রঙের গ্যারান্টি থাকবে ভাইজান, আরহাম থ্রি পিসের সম্পূর্ণ রঙের গ্যারান্টি থাকবে ভাই।
100%। কত এটা?
ভাই 10 পিস 2500 টাকা, মাত্র 2500 টাকা।
10 পিস মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন তাই তো?
জি ভাইজান, 10 পিস মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছে ভাইজান।
এই দেখেন এটা কি সালোয়ার না ভাই?
জি ভাইজান, জি ভাইজান, এটা স্যালোয়ারটা হবে প্রিন্টেড।
সালোয়ার হবে প্রিন্টের মধ্যে হবে।
জি ভাইজান, জি ভাইজান। এই যে এরপর আসছে ভাইজান প্যাটেলস ফ্যাশনের থ্রি পিস নিয়ে ভাইজান, প্যাটেলস এর মধ্যে ভাই আকর্ষণীয় ডিজাইন থাকবে।
তারপর ভাই প্যাটেলস এর মধ্যে, ওয়াও দেখ। তার মানে যেহেতু গরম পড়ে গেছে, গরমে গরম অফার থাকবে তাই তো ভাই?
জি ভাইজান, একদম সুতি থ্রি পিস ভাইজান। জি ভাইজান, এই যে ভাইজান দেখেন একদম পিওর সুতির মধ্যে।
ওয়াও, এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ দারুন। সাইজটাও দেখেন একদম ফ্রি সাইজ,
জি ভাইজান, একদম ফ্রি সাইজ ভাই, মোটা থেকে চিকুন, লম্বা থেকে খাটো সবাই পড়তে পারবে ভাইজান, সবাই পড়তে পারবে ভাইজান।
সবাই পড়তে পারবে ভাই। কত সের এটা ভাই?
ভাই এগুলো থাকছে ভাই 10 পিস 4500 টাকা ভাইজান, মাত্র 10 পিস 4500 টাকা ভাইজান, 10 পিস 4500 টাকা ভাই।
কি বলেন ভাই, 10 পিস 4500 টাকা ভাই।
আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, একদম 5 হাত সুতি ওড়না।
কালার ডিজাইন থাকবে তাই তো ভাই?
জি ভাইজান, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে ভাইজান।
ডিজাইন থাকবে
এই যে ভাইজান Pakistani digital print three piece, Pakistani digital ভাই, একদম ভাই কোরবানির গরম অফার ভাই, কলিজা ঠান্ডা করা ভাইজান।
Pakistani. ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন কালেকশন গুলি দেখেন।
পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, 5 হাত সুনতি ওড়না হবে ভাই। এগুলো থাকবে ভাই 10 পিস ৫৫০০ টাকা, ৫৫০ টাকা পার পিস। 10 পিস নিলে ভাই ২০ টাকা ডেলিভারি চার্জে ফ্রি ভাইজান, মাত্র ২০ টাকা ডেলিভারি চার্জ, মাত্র সারা বাংলাদেশে ভাই।
কি বলেন ভাই, মাত্র 20 টাকা সারা বাংলাদেশ। এই দেখেন, জানি দ্রুত যোগাযোগ করে চলে আসবেন।
জি ভাইজান, দ্রুত যোগাযোগ করবেন ভাইজান।
এই দেখেন কাল
এরপর ভাই আরো থাকছে ভাই পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রচুর ডিজাইন আসছে ভাই। আপনার ভিউয়ার্সরা যে ডিজাইনের শেষ নাই ভাই, দেখাইতে গেলে প্রচুর ডিজাইন দেখানো যাবে ইনশাল্লাহ।
ডিজাইনের শেষ নেই তাই তো ভাই?
আপনার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে ভাই ইনশাল্লাহ দেখাই দেবো। এই যে ভাইজান দেখেন ভাই, এটা হচ্ছে Pakistani digital print, Pakistani digital print ভাইজান।
ওয়াও, এটা কি ডিজাইনের মধ্যে? Pakistani digital প্রিন্টের মধ্যে দেখেন। ওয়াও, উন্নাগুলিও দেখেন মাশাআল্লাহ,
জি ভাইজান, পুরো ৫ হাত সুনতি ওড়না হবে, ২.৫ গজ সালোয়ার কাপড় হবে ভাইজান, ২.৫ গজ সালোয়ার কাপড় হবে ভাই।
2.5 গজের। কত দিয়েছেন ভাই?
এগুলো থাকছে 10 পিস ৫৫০০ টাকা, 10 পিস ৫৫০০ টাকার সাথে এক পিস ফ্রি আছে ভাই, আবার এক পিস ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাইজান।
10 পিস ৫৫০০ টাকা, এক পিস ফ্রি থাকবে ভাই। ওরে আল্লাহ, দেখেন ধামাকার উপরে ধামাকা থাকবে ভাই।
যান ভাই, ধামাকার ভাই ধামাকা থাকবে, কোরবানির ভাই কলিজা ঠান্ডা করে অফার থাকবে ভাই ইনশাল্লাহ ভাইজান।
ওরে ভাই দেখেন,
এই যে ভাই গোল বানুর মধ্যে নতুন নতুন ডিজাইন আসছে ভাইজান, গোল বানু ভাইজান, গোল বানু ভাই।
এটা কি গোলবানু ভাই? ও ভাই দেখেন, এগুলো ভাই গরমের মধ্যে পরে কেমন ভাই?
ভাই মাশাআল্লাহ, কোরবানি ঈদকে কেন্দ্র করে ভাই যারা ব্যবসা করতে চান ভাই, গরমের জন্য গরমের আরাম ভাই, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই থ্রি পিস গুলো পরলে, একদম পিওর সুতি ভাই, পিওর সুতি, পুরো ৫ হাত সুনতি না হবে ভাইজান।
ওয়াও, সুতি হবে না ভাই? পিওর সুতির মধ্যে হবে আর কি। কত দিয়েছেন?
ভাই এগুলো থাকছে ভাই 10 পিস ৫০০০ টাকা ভাই, 10 পিস ৫০০০ টাকা, 10 পিস নিলে ভাই ২০ টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে পাঠাই দেবো মাল, সারা বাংলাদেশে নিতে পারবে ভাইজান।
৫০০০ টাকা, সারা বাংলাদেশে নিতে পারবে তাই তো? ও দেখেন রং কস কিন্তু গ্যারান্টি পাবে।
জি ভাইজান, এই যে ভাইজান রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভাই। এই যে ভাই অর্গেন্ডির মধ্যে আসছে ভাই, আকর্ষণীয় ডিজাইন এবং আকর্ষণীয় প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি ভাইজান অর্গেন্ডি থ্রি পিস ভাইজান।
অর্গেন্ডি, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন অর্গেন্ডি
এই যে ভাইজান দেখেন, একদম অর্গেন্ডি পুরো ৫ হাত সুনতি ওড়না হবে, এটারও ২.৫ গজ সালোয়ার কাপড় থাকবে ভাই, ৫ হাত একদম সুনতি ওড়না হবে ভাইজান।
৫ হাতের। দেখেন কত সেটা ভাই?
ভাই এটা থাকছে 10 পিস ৬০০০ টাকা, সাথে এক পিস ফ্রি, আবার ২০ টাকা ডেলিভারি চার্জে দেওয়া যাবে ইনশাআল্লাহ ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাইজান ভাই মাথা নষ্ট করে অফার ভাই, কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাইজান, সাথে এক পিস ফ্রি থাকবে ভাইজান, অবশ্যই ভাইজান।
সাথে এক পিস ফ্রি থাকবে ভাই, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন, তার মানে যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে চলে আসবেন।
এরপর থাকছে ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, এরপর থাকছে ভাইজান জমজম ডিজিটাল প্রিন্ট, জমজম ডিজিটাল প্রিন্ট ভাইজান, জমজম ডিজিটাল প্রিন্ট ভাই, কোরবানি রেকর্ড করে ইতিহাসে প্রথম ভাই আমরা দিচ্ছি ভাই 10 পিস ৬৫০০ টাকা, 10 পিস ৬৫০০ টাকা ভাই, 10 পিস ৬৫০০ জমজম ডিজিটাল প্রিন্ট, 10 পিস ৬৫০০ টাকা ভাই, ২০ টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই, সারা বাংলাদেশে ভাই নিতে পারবেন ভাই।
জমজমের, ওয়াও মাশাআল্লাহ দেখেন, কি বলেন ভাই? 10 পিস ৬৫০০ ভাই, সারা বাংলাদেশ ভাই। তারপরে ভাই
জি ভাইজান, জমজমের এই তো ভাই কতগুলো ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে ভাইজান।
জমজম বিভিন্ন ডিজাইন থাকবে তাই তো ভাই?
জি ভাইজান, হিউজ ডিজাইন আছে ইনশাআল্লাহ ভাই, আপনার ভিউয়ার্সরা ভাই দেখে দেখে ইনশাআল্লাহ নিয়ে যাবে ভাইজান।
এই দেখেন, এটাও জমজম না ভাই?
জমজম ডিজিটাল প্রিন্ট 10 পিস ৬৫০০ টাকা, সাথে এক পিস ফ্রি।
জমজমে দেখেন এক একজন সিল দেওয়া থাকবে কিন্তু জমজমে, দেখুন আপনারা দেখে নিতে পারবেন।
জি ভাইজান, একদম সিল করা থাকবে। জি ভাই, জমজম ডিজিটাল প্রিন্ট ভাই 10 পিস ৬৫০০, সাথে এক পিস ভাই ফ্রি থাকবে ইনশাআল্লাহ, সাথে এক পিস ফ্রি ভাই, ২০ টাকা ডেলিভারি চার্জে নিবে ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে ভাই আমরা ইনশাআল্লাহ ডেলিভারি করে দিব ভাই।
কত সেন্ট? সাথে এক পিস ফ্রি থাকবে তাই তো ভাই? ও সারা বাংলাদেশ। এই দেখুন
জমজমের হিউজ ডিজাইন আছে আমাদের কাছে ভাই ইনশাআল্লাহ, আপনার ভিউয়ার্স ইনশাআল্লাহ ভিডিও কল দিয়ে দেখে দেখে ইনশাআল্লাহ নিয়ে যাবে ভাইজান।
ডিজাইন আছে, দেখে নিতে পারবে আর কি, যে ডিজাইনটা সেটা নিতে পারবে, সাথে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন আর কি দেখেন।
10 পিস ৬৫০০, সাথে এক পিস ফ্রি। জি ভাইজান, ২০ টাকা ডেলিভারি চার্জে ভাই। এই যে ব্যাকপার্টটাও দেখেন আকর্ষণীয় সুন্দর ডিজাইন করা ভাইজান, আকর্ষণীয় সব আপডেট ডিজাইন।
ওয়াও, তো এগুলো কি ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে
জি ভাইজান, ভিডিও কল দেখে দেখে ইনশাআল্লাহ নিয়ে যাবে ইনশাআল্লাহ, অর্ডার কনফার্ম করবেন। আর ভাই আমাদের অর্ডার কনফার্মের নিয়মটা আমি বলে দিচ্ছি, ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে থাকবে ইনশাআল্লাহ ভাইজান।
তাই নাকি?
জি, এই যে জমজম ডিজিটাল প্রিন্ট বিভিন্ন কোয়ালিটি মাল নিতে পারবে ইনশাআল্লাহ ভাই।
দেখেন ৫১০ টাকা অ্যাডভান্স করে বিভিন্ন কোয়ালিটির মাল নিতে পারবেন। এই দেখেন
এটা থাকছে 10 পিস ৬৫০০ টাকা, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি ভাই, ডিজিটাল প্রিন্ট ভাই।
সাথে এক পিস ফ্রি, দেখেন ডিজিটাল প্রিন্টের মতো তাই তো ভাই?
তারপর এটা
এই যে ভাইজান ইয়া হাবিবি থ্রি পিস, ইয়া হাবিবি ভাইজান।
কি বলেন ভাই? ভাই কি সান্ডা নাকি ভাই?
জি ভাইজান, সান্ডা কালেকশন ভাইজান, শেখদের, আরবের শেখদের ভাই ইয়া হাবিবি থ্রি পিস ভাইজান।
ওরে ভাই রে ভাই দেখেন, তাই নাকি ভাই?
জি ভাইজান, সম্পূর্ণ বডিটা গর্জিয়াস ভাবে কাজ করা, ওড়নাটাও কাজ করা হবে ভাইজান, ওড়না সহ গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ভাইজান।
ওই দেখেন মাশাআল্লাহ, ওন্না সহ কাজ করা ভাই। কত দিচ্ছেন এটা?
ভাই এগুলো থাকছে 10 পিস 9500 টাকা মাত্র, 10 পিস 9500 টাকা, যেগুলো এক পিস থ্রি পিস খুচরা কিনতে গেলে 1300 থেকে 1400 টাকা লাগবে ভাইজান।
কত ভাই? আর আপনার দিচ্ছেন কত?
জি ভাই 850 টাকা মাত্র, মাত্র 850 টাকা ভাইজান।
মাত্র 850 টাকা এবং ডেলিভারি চার্জ 20 টাকা।
জি ভাইজান, ডেলিভারি চার্জ। জি ভাইজান, এই যে ভাইজান BMW থ্রি পিস ভাইজান, BMW।
ভাই BMW কি বলেন ভাই?
জি ভাইজান, থ্রি পিসের জগতে ভাই BMW চলে আসছে ভাই, সবাই তো গাড়ি চালায় ভাই, এটা হচ্ছে BMW three piece.
তাই নাকি ভাই? তা আরাম থ্রি BMW চলে আসছে।
জি ভাইজান, এই যে দেখেন থ্রি পিসটা দেখেন, সবই গর্জিয়াস ভাই, BMW থ্রি পিস ভাইজান, BMW।
এটা কি ভাই? ভাই BMW 3 দেখেন মাশাআল্লাহ দেখেন,
জি ভাইজান, একদম সিলটা একদম জামাতেই থাকবে ভাইজান, পুরো ওনাটা গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, আর এক সালোয়ার কাপড় একদম পিওর সুতির মধ্যে ভাইজান।
ও দেখেন পুরো কাজের মধ্যে, তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই BMW?
ভাই এগুলো থাকছে ভাই 10 পিস 1300 টাকা, 13,000 টাকা পার পিস 1300 টাকা ভাই।
কি বলেন, কি বলেন ভাই?
এটা চাইলে খুব একদিন নিবে মাত্র 1300 টাকা ভাইজান, 1300 টাকা BMW পাবে ভাই ইনশাআল্লাহ ভাইজান।
ভাই BMW কত ভাই? 1300 টাকা BMW ভাই। ওরে ভাই দেখেন, তা BMW নিতে চাইলে চলে আসতে হবে কোথায় ভাই?
জি ভাইজান, জি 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 ভাইজান, আরহাম থ্রি পিসে চলে আসতে হবে ভাইজান, আরহাম থ্রি পিস।
আরহাম থ্রি পিস চলে আসতে হবে, তাই তো ভাই?
এই যে ভাই মান্নাত সুইস কটন ভাইজান, মান্নাত সুইস কটন ভাই, এবার আকর্ষণীয় একটা অফার থাকবে ভাই ইনশাআল্লাহ ভাইজান।
মান্নাতের মধ্যে, তাই নাকি ভাই? তা মান্নাতের মধ্যে অফার থাকবে আজকে।
জি অবশ্যই ভাইজান, জি ভাইজান, মান্নাতের মধ্যে কঠিন কঠিন অফার দিব ভাই একদম ভাই, পিওর ডিজাইনটা সুন্দর কাজ করা ভাইজান, পুরো 5 হাত সুন্নতি না, ওনাটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে ভাইজান, একদম সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাইজান, এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাই।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন মান্নাতের দারুণ একটা ডিজাইনের মধ্যে দেখুন, পাঁচ হাতের। এগুলোকে কাজ করা থাকবে না ভাই মান্নাতে? এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, ওন্না সহ কিন্তু কাজ করা থাকবে।
জি ভাইজান, এগুলো থাকছে ভাই 10 পিস 13,500 টাকা ভাই, 10 পিস 13,500, মান্নাত এক পিস ফ্রি ভাইজান, 10 পিস নিলে এক পিস ফ্রি ভাই, 10 পিস নিলে এক পিস ফ্রি ভাই, মান্নাত থ্রি পিস 20 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে পাবে ইনশাআল্লাহ ভাইজান।
13,000 কি বলেন? 10 পিস নিলে এক পিস ফ্রি, সারা বাংলাদেশ নিতে পারবেন
এই যে ভাইজান পাকিস্তানি নূর কালেকশন আসছে ভাই, পাকিস্তানি নূর ভাই, এটা ওড়না দেখলে খুবই কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাইজান।
ভাই। নূর মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
অবশ্যই ভাইজান, গরু না কিনলে ভাই থ্রি পিস কিনবে ভাইজান কাস্টমার। এই যে ভাইজান ওড়নাটা দেখাইতেছি আমি ভাইজান, দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কি গর্জিয়াস, সম্পূর্ণ বোরিং এর কাজ করা আছে, চিকেন কারি করা আছে।
দেখেন তাহলে এই দেখেন মাশাআল্লাহ রে ভাই দেখেন ভাই, এটা কি ওন্না না অন্য কিছু ভাই?
জি ভাইজান, ওড়নাটাই ভাই এটা হচ্ছে সবচেয়ে গর্জিয়াস।
দেখেন দেখেন আপুরা তো ভাই পাগল হয়ে যাবে ওন্নার দেখে ভাই।
জি ভাইজান, পাগল হয়ে যাবে ভাইজান, পাগল করা থ্রি পিস ভাই। এই যে ভাইজান জামাটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুই ফালানোর জায়গা নেবে, সম্পূর্ণ বডিতে কাজ করা আছে।
ওয়াও, তার মানে যারা একদম গর্জিয়াস কাজ করা চায় তাদের জন্য।
জি সবচেয়ে গর্জিয়াস যারা ভাই তারা এগুলো নিতে পারছে ভাই। এগুলো নূর থ্রি পিস থাকছে 10 পিস 14,500 টাকা, 14,500 টাকা, একদম পিওর সুতির মধ্যে ভাই, পিওর সুতির মধ্যে চাইলে এক পিসও নিতে পারবে কেউ।
কত সেন ভাই? 14,000 পিওর সুতির মধ্যে, তাই তো ভাই? এক পিস নিতে পারবেন,
আর এটাও 10 পিস দিলে এক পিস ফ্রি ভাইজান, একদম যান কলিজা ঠান্ডা করে অফার দিয়ে দিব ভাইজান, এক পিস ফ্রি ভাইজান।
এক পিস ফ্রি।
এখন দেখাচ্ছি ভাইজান জর্জেট কালেকশন, কোরবানি ঈদকে কালেকশন করে।
এই দেখেন জর্জেটের মধ্যে,
এই যে ভাইজান যারা জর্জেট কালেকশন ভাইজান নিতে চাচ্ছেন, ঈদ কালেকশন ভাই, ওনাটা গর্জিয়াস ভাবে কাট ওয়ার্কের কাজ করা আছে।
ওয়াও ঈদ কালেকশন, তাই তো ভাই? এই দেখেন কাটওয়ার্কের ঈদ কালেকশন জর্জেট চলে আসছে কিন্তু আরহাম থ্রি পিসে।
জি ভাইজান, ঈদ কালেকশন জর্জেট। জি ভাইজান, এগুলো থাকছে ভাই 10 পিস 12,500 টাকা, 10 পিস 12,500 টাকা, 10 পিস নিলে ভাই ডেলিভারি চার্জ মাত্র 20 টাকায় সারা বাংলাদেশে ভাইজান।
কত সেন ভাই এটা? 10 পিস মাত্র 20 টাকা। এই দেখেন ডিজাইনে তো শেষ নাই আপনাদের, তাই তো ভাই?
জি ভাইজান, অনেক ডিজাইন আছে ভাইজান। এই যে দেখেন এটাও জর্জেটের মধ্যে সম্পূর্ণ বডিতে আরি কাজ করা আছে, গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
ওয়াও, এটাও জর্জেটের মধ্যে দেখেন, নিচে থেকে একদম উপর পর্যন্ত কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা।
জি ভাইজান, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত সুন্নতি ওড়না হবে, ওড়নাটা গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
কালার থাকবে কটা করে?
জি ভাইজান, এটা কালার আছে প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার, চারটা করে কালার হবে ভাইজান।
চারটা করে কালার। কত দিচ্ছেন এটা?
এগুলো থাকছে 10 পিস 12,500 টাকা, 12,500 টাকা, 20 টাকা ডেলিভারি চার্জে পাবে ইনশাল্লাহ।
12,500 টাকা। তারপরে ভাই ওয়াও দেখেন ক্রাশ করা ভাই, পুরা দেখেন ক্রাশ, মাশাআল্লাহ দেখেন।
এই যে ভাইজান ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে ভাইজান দেখেন, খুবই গর্জিয়াস যে দেখবে ইনশাআল্লাহ সব আপুরা ক্রাশ খাবে ইনশাআল্লাহ। ওড়নাটা খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে, ওড়নাটা আরো বেশি সুন্দর ভাই। জি ভাইজান, জি ভাই, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য এগুলা থাকছে ভাই 10 পিস 13,500 টাকা ভাই।
ওয়াও দেখেন যারা ব্ল্যাক লাভার যারা আছেন আপুরে, কত দিচ্ছেন? 10 পিস
10 পিস 13,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই ইনশাআল্লাহ ভাই। 20 টাকা ডেলিভারি চার্জে পাবে ভাইজান, চাইলে এক পিসও নিতে পারবে একদম।
মাত্র একদম ফ্রিতে পাবে আর কি 20 টাকাতে।
জি ভাইজান, জি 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 ভাইজান, এই যে ভাইজান, এই যে ভাইজান গ্যালাক্সি জর্জেট ভাই, গ্যালাক্সি জর্জেট ভাই, গ্যালাক্সির মধ্যে একদম ফ্রি সাইজ।
এই দেখেন নাম দামে পাবেন আর কি ডেলিভারি চার্জটা গ্লাক্সের মধ্যে।
যারা অনেকে বলে যে ভাই আমরা জর্জেট তো স্বাস্থ্যবানরা পড়তে পারি না ভাই, তাদের জন্য ভাই জর্জেট এগুলা 200 কেজি ওয়েটও যারা আছে এরাও পড়তে পারবে ইনশাআল্লাহ, একদম ফ্রি সাইজ জর্জেট, ফ্রি সাইজ জর্জেটের মধ্যে পাবে ইনশাআল্লাহ ভাইজান।
ওয়াও জি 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 গ্লাক্সে নিয়ে আসছে তাই তো, তাই নাকি ভাই? কত দিচ্ছেন ভাই?
এগুলা থাকছে ভাই 10 পিস 12,500 টাকা, 20 টাকা ডেলিভারি চার্জে পাবে ইনশাআল্লাহ, মাত্র 20 টাকা ডেলিভারি চার্জে।
10 পিস মাত্র 20 টাকা ডেলিভারি, 64 জেলায় পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাইজান, জি জি জি। এই যে ভাই বাসুদেবের থ্রি পিস ভাই চলে আসছে আবারও ভাই।
এটা কিসের ভাই?
জি ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান বাসুদেব ভাই, ইন্ডিয়ান কালেকশন ভাই, কিছু মাল চলে আসছে আবারও।
ইন্ডিয়ান জর্জেট বাসুদেবের তাই তো ভাই?
জি ভাইজান, জি জি, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওড়নাটা সবচেয়ে গর্জিয়াস এবং গ্লোজি ওড়না।
মাশাআল্লাহ দেখেন। ওয়াও ভাই, এটা কি ভাই বিয়ের নাকি ভাই?
জি ভাইজান, যারা বিয়ের হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস বা বেনারসি টাইপের আর কি।
দেখেন একদম বেনারসি ডিজাইনের মধ্যে।
জি ভাইজান, এগুলা থাকছে ভাই 10 পিস 14,500 টাকা, সাথে এক পিস ভাই ফ্রি আছে।
কত এটা? সাথে এক পিস ফ্রি থাকবে আর কি, সারা বাংলাদেশ নিতে পারবেন।
জি ভাইজান, আর 20 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে পাবে ইনশাআল্লাহ ভাইজান।
দেখেন এদিকে কিন্তু দেখেন এদিকে অনেক কালেকশন তাই তো ভাই? এগুলোর মধ্যে এগুলো কি ভাই?
জি ভাইজান, ভাই এগুলো হচ্ছে জমজম ডিজিটাল প্রিন্টের ভাই নতুন আপডেট কালেকশন গুলো 2025 এর এই মে মাসেই মাত্র ঢুকছে এগুলো ভাইজান।
জমজম। ও দেখেন তার মানে কালেকশন তো শেষ নেই তাই তো ভাই?
জি ভাইজান, সবই আপডেট কালেকশন। জি ভাইজান, আমাদের প্রচুর কালেকশন আছে, আমাদের গোডাউনে অনেক কালেকশন আছে।
এই সাইডে এই দেখেন এদিক দিয়ে কিন্তু এভেলেবেল কালেকশন, তার মানে যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
জি ভাইজান, ইনশাআল্লাহ ভাইজান,
এবং কেউ যদি চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় সেটা কিন্তু নিতে পারবেন তাই তো ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই ভাইজান।
ও যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে, ঠিকানাটা বলে দেন।
জি আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 28 নম্বর দোকান, আর হাম থ্রি পিস।
আর আমি যারা আসতে না পারবে
জি ভাইজান, যারা আসতে না পারবে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দিব ভাই।
মাত্র
মাত্র 510 টাকা অর্ডার কনফার্মের জন্য অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কন্ডিশনে থাকবে ইনশাআল্লাহ।
ডেলিভারি চার্জ কত ভাই?
জি ভাই, ডেলিভারি চার্জ মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।